আপনার কোথায় আছেন আপনি কি বলতে পারেন আপনার কি অবস্থা হবে আগামী পাঁচ বছর পরে আপনি কি বলতে পারতেছেন বৃদ্ধ অবস্থা আপনি কি অবস্থা যাবেন আপনি কি বলতে পারেন যে আপনার শারীরিক অবস্থা কোন অবস্থা হয় আপনি কি বলতে পারেন আপনার আপনি যে পরিবারের জন্য এত কষ্ট করতেছেন

এটা রিয়েল তাহলে এখানে কেন মিস্টার আব্দুল গায়েদ মুয়াফা উনি একজন ফাইলার ছিলেন ইয়েমেন উনি আজকে দুনিয়াতে নাই আল্লাহ সকলের ব্যস্ত নসিব করুক কিন্তু আজকে কিন্তু তার ফ্যামিলি সার্ভে আমি আগে দেখাইছি আজারবাইজানে বাইজানে রাইট তাদের বোনাস আমাদের মিস্টার সেলিম সাজির এবং অন্যান্য দেখাচ্ছে রাইট কত বোন তাদের ইনকাম তারা জীবিত অবস্থা যা আছে দেশে কয়েক গুণ ইনকাম বাড়ছে এখন কারণ টিম তো গ্রহ হচ্ছে রাইট এবং তাহলে আপনি যে প্রতিষ্ঠানের সাথে জড়িত হলেন ডিএকশন এ কাজ করবেন কাজের পাশাপাশি যখন টিম তৈরি করে আনলেন এখানে একটা টিম ডেভেলপ করলো আজ এখন কিন্তু এটা কিন্তু চলতে আছে কেন ব্যক্তি ক্ষণস্থায়ী প্রতিষ্ঠান স্থায়ী আপনার সবাই ব্যক্তি না আপনার প্রতিষ্ঠান কেন আপনার মেম্বারশিপ নাম্বারটা হচ্ছে আপনার সিএম নাম্বার ইন্টারন্যাশনাল বিজনেস লাইসেন্স নাম্বার এই নাম্বারে মনে করেন যত লোক সাকসেসফুল হবে তাহলে জীবিত অবস্থা যদি আল্লাহ সুস্থ রাখে অবশ্যই সম করবেন না বিভিন্ন জায়গায় বিনিয়োগ করার সময় বুঝেন শিখেন একদিন আপনি দেশে থাকবেন না আপনার থাকবেন না কিন্তু সিস্টেম কিন্তু আইজও কিন্তু মনে করেন আজকে যারা বুঝবে যারা সিস্টেম আছে সেটা আপনার স্ট্রং হবে আপনার কি বসে থাকবেন অজুহাত দিবেন নাকি করবেন উনি হচ্ছেন উনি হচ্ছেন মনে করেন ইজিপ্টের আপনারা দেখেন আমি শুধু আহ এখানে কত এই যে আমাদের আবুল কালাম তালুকদার উনি হচ্ছেন সিলেটের সুনামগঞ্জ আছে উনি হচ্ছেন আইটি ইঞ্জিনিয়ার ফজলে আলাহি কুমিলের আরিফ সে হচ্ছে আপনার চাঁদপুর তারপর মনে করেন আপনার এটা তো হলো আরবিক ওমানের এ হচ্ছে আমাদের নেপালের এ হচ্ছে কুয়েতে মারা গেছেন উনি সরি উনি হচ্ছেন আমাদের প্যালেস্টিনের উনি কিন্তু ইঞ্জিনিয়ার তারপরে আপনার উনি ইঞ্জিনিয়ার ইজিপশিয়ান তারপর মনে করেন আপনার দীনেশ এটাও কিন্তু আপনার নেপাল শাহাদাত বাংলাদেশ শাহাদাত যখন করোনার সময় মারা যায় তখন তার একটা কন্যা সন্তান ছিল এক বছরের তখন তার বোনাস ছিল অনেক কম করোনার সময় কিন্তু এখন বর্তমানে তার বোনাস তাহলে এবার বলেন বাংলাদেশে সর্বোচ্চ যে পোস্টটা সেটা হচ্ছে সচিব বা মনে করেন আপনার যে গভর্নমেন্টের ওই স্কেলে যারা আছে ওরাও তো মনে করেন এক লক্ষ টাকা অনেক সময় দেখা যে বোনাস পায় না মানে পেনশন নাই রাইট ওই ব্যক্তিটা মারা গেছে তার বয়স কত দেখেন কিন্তু আজকে সে নাই তার একটা মেয়ে সন্তান কিন্তু যে সময়টা সে প্রবাসে থেকে সমনষ্ট করে নেই আজকে এই জন্য কিন্তু তার সন্তান সে না থাকলে কিন্তু সন্তান তাকে শ্রদ্ধা করবে কেন যে তার বাবা কিছু তৈরি করে গেছে সিস্টেম তাকে হেল্প করবে সারা জীবন রাইট স্ত্রী বাবা মা রাইট এক লক্ষ টাকা আশি হাজার টাকা আপনার

তারপরে এ হলো কুয়েতের একজন ডক্টর ছিলেন এখানে কিন্তু আসতো সব সময় তাহলে কখন কার কি হয় এটা কিন্তু আমরা জানি না রাইট রং কিন্তু আপনি কি এরকম কোনো ব্যবস্থা করে গেছেন ইন কেস আমাদের অনেক বাই আমরা যখন ফ্লাইটে যাই বিভিন্ন জায়গায় হুইল চেয়ারা আছে কারণ অ্যাক্সিডেন্টে কিন্তু পা কাটি ফেলছে সে কি কাজ করতে পারবে ইগনোর করেন না পৃথিবীর যে দেশে বাস করেন প্রবাসীরা আমি অনুরোধ করব কারণ এটা একটা প্রুভেন সিস্টেম এটা একটা রিয়েল জিনিস আপনি যে দেশে বাস করেন ওই দেশে ডেকশন অফিস আছে ওখানে তো বুঝেন জানেন

স্টপ নাই এই দেশে না হলে আরেক দেশে হবে আরেক দেশে না হলে হবে কারণ ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট এর কারণে বিজনেস কিন্তু গ্রো হচ্ছে গুড মর্নিং ক্লিয়ার আছেন নি আপনারা তাহলে সবাই কিন্তু কি নিছে সবাই প্রফেশনাল লোক সবাই কাজ করার জন্য মিডল ইস্টে আসছে সবাই কিন্তু ডিউটি করছে সবাই কাজ করছে সবাই পার্ট টাইম হিসেবে নিচ্ছে সবাই কিন্তু এরপরে কিন্তু এখন ফুল টাইম এবং তারা আজকে দুনিয়া দেন নাই তাদের ফ্যামিলি কিন্তু এটা ইনহেরিটেন্স মানে উত্তরাধিকারী সূত্রে তারা এনজয় করতেছে ডিফারেন্ট সিস্টেম আপনি কি করতে চান Next.